আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি, আম্মু, আমার মেজো বোন এবং ছোট বোনকে নিয়ে একটু বাইরে গেছিলাম। তো আজকে বাইরে যেয়ে কি কি করলাম এবং কি কি কিনলাম তা দেখতে পুরো ব্লগে আমাদের সাথে থাকুন। তো আমরা এখন চলে এসেছি ডিওএইচএসে। তো আমরা এখানে যে একটি দোকানে বসে দোসা অর্ডার করে ফেলেছি, তিনজনের জন্য তিনটা। এখানে যে আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, কিন্তু আমরা ভুলবশত ভিডিওগুলো করতে ভুলে গিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আমরা ওখানে যে তেমন কিছু কিনতে পারিনি, খুব কম সময়ের মধ্যে আমরা যা পেরেছি কিনে নিয়ে আসছি। দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি। তো আজকে ব্লগটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।